Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। গতকাল একটি ভিডিও ছেড়েছিলাম, চব্বিশ পয়েন্ট আট ভার্সান চেঞ্জ হয়েছিল, সেই ভার্সানের ভিডিও আমি ছেড়েছিলাম। আজকে আবারও চেঞ্জ হয়েছে চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক। এই যে ভার্সান, এই ভার্সানে আপডেট আবারও চলে এসেছে। আর নিউ ফিচার্স এসেছে removed beneficiary registration from action centre. এই অ্যাকশন সেন্টারটা কোথায় চেঞ্জ হলো সেটা একটু দেখে নেব। এখানে কি বলছে, অ্যাকশন সেন্টার থেকে সুবিধাভোগী নিবন্ধন সরানো হয়েছে। আমরা যেভাবে নাম তুলতাম সেই জায়গাটা সরানো হয়েছে। কোথায় থেকে সরানো হয়েছে একটু দেখে নেব। এখানে দেখুন ভার্সান চব্বিশ পয়েন্ট আট পয়েন্ট এক, এক তারিখ কালকেই চেঞ্জ হয়ে গেছে। আর আমরা আপডেট প্রথমেই করে নেব, করে নিয়ে ওপেন করে আমরা দেখে নেব, ঠিক আছে? তো আমাদের আপডেট হয়ে গেছে, এখন আমরা ওপেন করব। ওপেন করার পরে যেমনভাবে আমাদের ফার্স্ট পেজ আসে সেইভাবেই আসবে এবং সরাসরি চলে যাবে, লগ ইন করতে হচ্ছে না। চলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট পেজে এখানে কিন্তু নিউ যে রেজিস্ট্রেশন সেখানে কিন্তু ছিল, সেটা এখন উঠে গেছে। কি ছিল দেখে নিন একবার। দেখুন এইটা ছিল রেজিস্ট্রেশন, বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন এখানে ছিল রেজিস্টার, তো এটা উঠে গেল। উঠে গিয়ে শুধুমাত্র কি হলো, এখানে কোনো রকম নেই, মানে এই ভার্সানে রিমুভড করা হয়েছে নিউ রেজিস্টার। এটা কোথায় আছে, আমরা যখনই বেনিফিশিয়ারিতে যাব, বেনিফিশিয়ারিতে গিয়ে এখানে দেখুন যখনই ক্লিক করব গর্ভবতীতে নিউ রেজিস্টার লেখা আছে নিচে, যখনই ক্লিক করব তখনই আন্ডারস্টুড, এই জায়গাটাতে ক্লিক করলে তবেই আমরা ইকেওয়াইসি করতে পারবো আর তারপরে আমরা নাম তুলতে পারবো। সরাসরি আগেই কিন্তু ইকেওয়াইসি নাম তোলার সময়। তাহলে আমরা ইকেওয়াইসি গর্ভবতী প্রসূতি কিন্তু একই সিস্টেম, আধার নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে তবেই কিন্তু নাম তুলতে হবে। মানে আগে ইকেওয়াইসি তারপরে কিন্তু রেজিস্টারে নাম তুলতে পারবেন। তো আমরা শিশুদের ক্ষেত্রে একটু প্রসেসটা আলাদা দেখব। যখনই আমরা আন্ডারস্টুড করব তারপরে দেখুন এখানে মাদার্স, ফাদার্স এবং নিচে দেওয়া আছে গার্জেন। আপনি কার দিয়ে শিশুর নাম তুলতে চান, মানে কাকে আপনি সিলেক্ট করতে চান, কার আধার নাম্বার দিয়ে আপনি শিশুর নাম তুলতে চান, সেখানে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে, নিয়ে প্রসিড করতে হবে। তো আমি এখন যদি মাদার্স, এখানে মাদার্স, ফাদার্স, গার্জেন যারই থাক, আমি মাদার্স দিয়ে করি যদি, তাহলে আমাকে এর নিচে কি করতে হবে, প্রসিড করতে হবে। প্রসিড করার পরে আমার সামনে কিন্তু আগে ইকেওয়াইসি, আপনারা ভালো করে বুঝুন, আগে ইকেওয়াইসি মানে এমনভাবে সিস্টেমটা করেছে যে ইকেওয়াইসি না করলে আপনি নাম তুলতেই পারবেন না। তো ইকেওয়াইসি আমি শিশুর ঘরে গেলাম, নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যখনই আমার সামনে এই ধরনের পেজ আসবে তখনই কিন্তু আমাকে আন্ডারস্টুড করতে হবে নিউ রেজিস্ট্রেশন করতে হলে। তারপরে প্রসিড, এবার প্রসিডের আগে আমি কাকে সিলেক্ট করতে চাই সেটা সিলেক্ট করে নেব, মাদার, ফাদার, গার্জেন, যাকে ইচ্ছা আপনি সিলেক্ট করতে পারেন, কার দিয়ে আপনি শিশুর নাম তুলতে চান। তবে মায়ের বা বাবার এটা সিলেক্ট করবেন বেশি করে, ঠিক আছে? পারলে মায়েরটা দিয়েই করবেন। তারপরে কি হবে, দেখুন আধার নম্বর এবং মোবাইল নম্বরটা কিন্তু দিতে হবে। দেওয়ার পরে প্রসিড করতে হবে। আপনি যতক্ষণ না আধার নম্বর মোবাইল নম্বর দেবেন আপনাকে কিন্তু ভেরিফাই করতে পারবেন না। তো প্রসিড করার পরে দেখুন মোবাইল অথেন্টিকেশান, নিচে দেখুন রিকোয়েস্ট ওটিপি। এই রিকোয়েস্ট ওটিপিতে যখন আমি ক্লিক করব তখনই কিন্তু একটি ওটিপি আমাকে দিতে হবে। আর ওটিপিটা যখনই আমি বসিয়ে দেবো তখনই কিন্তু ভেরিফাই করতে বলবে। এবারে আপনাকে ভেরিফাই যখনই করবেন তখনই দেখুন ইকেওয়াইসির জন্য আপনার চলে এসেছে। এখানে কি বলেছে বাংলাতে আমি সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সুবিধাভোগী নিবন্ধনের জন্য যোগ্য হয়ে গেছে এবারে, ঠিক আছে? আপনি যে নাম তুলতে চান তার জন্য যোগ্য। নিম্নলিখিত আধার নম্বর ব্যবহার করে ইকেওয়াইসি সম্পূর্ণ করুন। এবারে আপনি এখন ইকেওয়াইসিতে গিয়ে নিবন্ধন প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন। এবারে কি বলছে, সুবিধাভোগীর জন্য ফোন হ্যান্ডি। সুবিধাভোগী তার নিবন্ধিত মোবাইল নম্বরে একটি ওটিপি পাবেন। যাচাইকরণ সম্পূর্ণ করার জন্য সুবিধাভোগী ফোনটি কাছে রাখুন, মানে ফোনটি কাছে রাখতে হবে। যখনই আপনি কেওয়াইসি করবেন আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নম্বরটি আছে সেটা কাছে রাখতে হবে। এরপরে প্রসিড করে দিন। এবারে দেখুন ই কেওয়াইসি সম্পূর্ণ করার জন্য আধার নম্বর এবং ক্যাপচা যেভাবে এর আগে করছিলেন ঠিক সেইভাবেই কিন্তু চলে এলো। এবারে ক্যাপচা দিয়ে দিলেন এবং কন্টিনিউ করতে হবে। এখানে কিন্তু যে মোবাইল নম্বরের সঙ্গে আধার নম্বর লিঙ্ক আছে সেখানে ওটিপি যাবে ছয় ডিজিটের, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। বসানোর পরে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ যখনই করে দেবেন তখনই কিন্তু আপনার সামনে আরও পেজ খুলবে। এবারে অ্যালাউ করতে হবে। দেখুন চলে এসেছে অ্যালাউ। এবারে অ্যালাউ যখনই করে দেবেন তখনই কিন্তু ই কেওয়াইসি আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু আপনি নাম তুলতে পারবেন। তো এভাবে সিস্টেম কিন্তু চেঞ্জ করা হয়েছে। দেখুন ই কেওয়াইসি কমপ্লিট সাকসেসফুল। তো প্রথমে ই কেওয়াইসি করুন, তারপর ফটো ক্যাপচার করুন আর তারপর নাম তুলুন। ফটো ক্যাপচারের পরপরই কিন্তু নামের অপশান চলে আসবে। আমি অন্য ভিডিওতে আপনাদের দেখাবো, কারণ ওটা করব ভেবেছিলাম ভিডিওটা রেজিস্টার করার, কিন্তু নতুন যেহেতু ভার্সান চেঞ্জ হয়ে গেল সেজন্য একটু তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসতে হলো। তো কিভাবে করবেন নিউ রেজিস্টার সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এখানে আরেকটি বিষয় দেখুন, আপনারা যদি নাম তুলতে চান নিউ রেজিস্টার, তাহলে এখানে লগ আউট করে হোম পেজে আসবেন, এসে দেখুন I am beneficiary, এই যে জায়গাটি আছে এখানে যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে কিন্তু মোবাইল নম্বরটি দিতে বলবে এবং রিকোয়েস্ট ভেরিফাই করতে বলবে ওটিপি দিয়ে, ঠিক আছে? তো যেই বেনিফিশিয়ারির নাম তুলতে চান সেই বেনিফিশিয়ারির মোবাইল নম্বরটা দেবেন আর তার কাছ থেকেই ওটিপিটা নেবেন। ওটিপিটা নেওয়ার পরে বসিয়ে দিলে কিন্তু ভেরিফাই ওটিপি যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে এই পেজটা খুলবে, ঠিক আছে? এখানে পেজ খোলার পরে নিচের দিকে ঠিক যাওয়ার পরে দেখতে পাবেন সেখানে কিন্তু আপনাদের বেনিফিশিয়ারি নাম তোলার কথা বলা হচ্ছে। তো আমরা এখন একটু দেখে নেব। ওটিপিটা দিয়ে দিয়েছি, এবারে খুললাম।
খুলে যখনই নিচের দিকে যাব একটু দেখবেন, আপনারা খেয়াল করবেন খুব ভালো করে। এখানে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি, নিচের দিকে ঠিক অ্যাড বেনিফিশিয়ারি, তো এই জায়গাটিতে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই যে জায়গাটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে গর্ভবতী, প্রসূতি না অ্যাডোলসেন্স গার্লস না childrens zero to six years childrens, যখনই ক্লিক করবেন যার নাম তুলতে চান তখনই কিন্তু আপনার সামনে একটি পেজ খুলবে, তখন আপনি নাম তুলতে পারবেন। তবে বাড়ি থেকে কোনোভাবেই হবে না, সেটা এখানে সতর্কবার্তা দিয়ে দিয়েছে। এখানে কি বলেছে? সতর্কতা, আপনার বাড়ির কাছাকাছি এডাব্লিউসি নির্বাচনের জন্য বাড়িতে থাকাকালীন এই বৈশিষ্ট্যটি ব্যবহার করা প্রয়োজন। আপনি যখন এই বিকল্পটি ব্যবহার করবেন তখন সিস্টেমটি আপনার বাড়ির কাছাকাছি এডাব্লিউসি দেখাবে। এডাব্লিউসি যদি বাড়ির কাছাকাছি না হয় তাহলে আপনি কোনোভাবেই কিন্তু এভাবেও নাম তুলতে পারবেন না। তাহলে এভাবে আপনারা নাম তুলতে পারেন বেনিফিশিয়ারি সেন্টারে থাকাকালীন, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমি আসবো কিভাবে আপনাদের বেনিফিশিয়ারির নাম তুলবেন। এখন থেকে অনেকের মাথায় হাত, কিভাবে নাম তুলব, অনেকের সমস্যার মধ্যে পড়ে গেছেন ভার্সান চেঞ্জের ফলে। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেই রিপ্লাইগুলো অবশ্যই দিয়ে দেবো।